আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে অন্তরীকরণ 9.7 করব। আমরা 9.1 থেকে 9.6 পর্যন্ত শেষ করছি। তোমরা যারা এই ভিডিওগুলো দেখোনি তারা যদি দেখতে চাও তাহলে প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিতে পারবা। আর আমাদের এখানে আমরা 9.1 থেকে 9.6 এর যত বিগত সালের ম্যাথ ছিল, মোটামুটি কমন প্লাস হচ্ছে বোর্ডে আসছে, সবগুলো ম্যাথই আমি করে দিছি। তোমরা চাইলে প্লেলিস্ট থেকে এগুলো দেখে নিতে পারো। তো আজকে 9.7-এর আমরা প্রথমে ব্যাসিক আলোচনা করব। এটা মূলত অ্যাপ্লিকেশন অফ ডেরিভেটিভ, অর্থাৎ অন্তরীকরণের যে প্রয়োগ, কোথায় কোথায় অ্যাপ্লিকেশন হয় সেই অ্যাপ্লিকেশনের অধ্যায়গুলো শুরু। মূলত তিনটা অধ্যায় হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন, অন্তরীকরণের অ্যাপ্লিকেশন। সেটা হচ্ছে 9.7, 9.8 আর 9.9। অর্থাৎ আমরা প্রথমে এর বেসিকটা জানবো যে আসলে এর বেসিকটা কি। প্রথমে তোমরা যেটা জানবা সেটা হচ্ছে যে অন্তরীকরণ বলতে তুমি কি বুঝো বা dy dx কে কি রিপ্রেজেন্ট করে। প্রথমে আমরা দেখব যে dy dx কি রিপ্রেজেন্ট করে। তোমরা তো জানো যে কোন একটা ফাংশন থাকলে তাকে যদি ডেরিভেটিভ করো বা অন্তরীকরণ করো তাহলে তুমি এরকম ধরো একটা ফাংশন আছে y equal to হচ্ছে 5x² plus 2x, এরকম একটা ফাংশন আছে। তো এই ফাংশনকে যখন তুমি অন্তরীকরণ করো তখন কি লেখো যে dy dx equal to লেখা হচ্ছে 10x plus 2। কিন্তু আসলে এই dy dx তারা কি রিপ্রেজেন্ট করে বা dy dx তারা কি বোঝায়? তুমি তো অন্তরীকরণ করলা বা ডেরিভেটিভ করলা, কিন্তু এইটা দ্বারা কি বোঝায় বা এই জিনিসটাই বা কি, তাই না? এগুলো প্রশ্ন আসে না কখনো মনের ভেতর? অবশ্যই থাকা উচিত যে ম্যাথকে যদি তুমি খুব ভালোভাবে বুঝতে চাও তাহলে এসব প্রশ্ন তোমার মাথায় বা মনে আসার কথা, তাই না? তো এখন আমরা এটা দেখাবো যে dy dx কি রিপ্রেজেন্ট করে। তার আগে আমরা কিছু জিনিসের সাথে পরিচয় হই। ধরো একটা ফাংশন নেই, এরকম একটা ফাংশন আছে, এটা ফাংশন তাই না? এরকম একটা বক্ররেখার ফাংশন। এখন এই ফাংশনের কোনো একটা পয়েন্টে, ধরো একটা নির্দিষ্ট পয়েন্ট বা কোনো একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট নিলাম। তো এই পয়েন্টটা ধরো হচ্ছে, সেটা হলো এরকম যে 5 3, জাস্ট এটা ধরে নাও মনে মনে 5 3 একটা পয়েন্ট। আর এই যে ফাংশনটা f of x বা y, এই f of xটাকে তুমি ধরে নাও এই ফাংশনটাই যে 5x² plus হচ্ছে 2x, ঠিক আছে? এই ফাংশনটাই তুমি ধরে নাও। তাহলে এখানে যদি আমরা একটা স্পর্শক টানি, তাই না? স্পর্শক তো জানো তোমরা, স্পর্শক কাকে বলে? যে কোন একটা নির্দিষ্ট পয়েন্টকে সেট করে যদি তুমি একটা সরল রেখা আঁকো, সেই সরল রেখাকে কি বলা হবে? স্পর্শক বলা হবে, তাই না? তার মানে এটা একটা স্পর্শক, ধরো এরকম একটা স্পর্শক, এটা একটা স্পর্শক নিলা, তাই না? কোন পয়েন্টে দিয়ে? 5 3 পয়েন্ট দিয়ে স্পর্শক নিলা। তাহলে তোমরা এইটাকে কি বলে বলো তো? এটাকে বলা হয় ঢাল, তাই না? বা নতি, যেটাকে আমরা এম দ্বারা প্রকাশ করি, তাই না? তার মানে এম হচ্ছে ঢাল। আর ঢাল এখনো অনেকে কোশ্চেন করতে পারে এটা কেন ঢাল হলো না, এই যে এটা কেন ঢাল হলো না? আসলে ঢালের যে সংজ্ঞা, সে সংজ্ঞা হচ্ছে যে এটা যদি এক্স অক্ষ হয়, এটা যদি এক্স অক্ষ হয় আর এটা যদি ওয়াই অক্ষ হয়, তাহলে এক্স অক্ষের যে পজিটিভ দিক, এই যে এক্স অক্ষের এটা পজিটিভ না, এখান থেকে এক্স অক্ষের যে পজিটিভ দিকে যে কোণ তৈরি করে সেটা মূলত ঢাল। এর কারণে এই অংশটা ঢাল না, হ্যাঁ, এই অংশটা ঢাল না। তাহলে আমরা বিষয়টা বুঝতে পারছি যে নতি আমরা চিনতে পারলাম, এই ঢালের অপর নাম হচ্ছে নতি। হ্যাঁ, এটা আমরা এটাকে নতিও লিখতে পারবো, তার মানে এম ইকুয়াল টু ঢাল লিখতে পারবো অথবা নতি, ঠিক আছে? তাহলে একটু খেয়াল করো বিষয়গুলো, আমরা কি করলাম, একটা ফাংশন নিছি এবং একটা ফাংশনের পার্টিকুলার পয়েন্টে আমরা কি করছি, একটা স্পর্শক টানছি, তাই না? স্পর্শক টানছি। এই স্পর্শক এক্স অক্ষের সাথে একটা কোণ তৈরি করছে, সেটাকে আমরা বলবো ঢাল বা নতি। এখন মজার বিষয় হচ্ছে এই যে ঢাল, এইটাই হচ্ছে ডিআইডিএক্স। তার মানে কোন একটা ফাংশনের তুমি যদি ডেরিভেটিভ করো বা অন্তরজ বের করো, তাহলে তুমি যেটা পাও সেটা মূলত ঢালের মান পাও, ঠিক আছে? অর্থাৎ ডিওয়াই ডিএক্স যেটা ঢাল। তার মানে আমি এখানে বলতে পারি যে এই যে ঢাল ডিওয়াই ডিএক্স, এই ডিওয়াই ডিএক্সটাই হচ্ছে ঢাল। আমি কি বিষয়টা বুঝতে পারলাম যে কোনো ফাংশনের তুমি যদি অন্তরজ করো তাহলে তুমি কি পাবা? কোনো ফাংশনের অন্তরজ করলে তুমি ঢাল পাবা। এই ঢালকে কি দ্বারা প্রকাশ করা হয়? এম দ্বারাও প্রকাশ করা হয়। তার মানে আমরা বলতে পারি ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু হচ্ছে এম। আর তোমরা সরল রেখা অধ্যায় পড়ে আসছো, এম কে কি দ্বারা প্রকাশ করে? এম ইকুয়াল টু কি? ট্যান থিটা না? Tan theta. তার মানে এখানে তুমি লিখতে পারো ট্যান থিটা। দেখো এতটুকু তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হলো কিনা, এতটুকু কনসেপ্ট ক্লিয়ার কিনা। তার মানে আমি আবার রিপিট করি, তোমরা জাস্ট এতটুকু কনসেপ্ট রাখলেই হবে, হয়তো বা আরও ডিপলি কনসেপ্ট আছে, ডিপলি থিওরম আছে যে ডিওয়াই ডিএক্স কীভাবে ট্যান থিটা হলো, হ্যাঁ এরকম অনেক থিওরম আছে, ওগুলো আমাদের জানার দরকার নেই। জাস্ট আমরা যেটা বুঝবো যে আমি ডিওয়াই ডিএক্সকে যদি আমি জিওমেট্রিক্যাল রিপ্রেজেন্ট করি, হ্যাঁ, অথবা জ্যামিতিকভাবে রিপ্রেজেন্ট করি, তাহলে সেটা কি প্রকাশ করে? সেটা মূলত ঢাল প্রকাশ করে, ঠিক আছে?
তার মানে আমরা বিষয়টা বুঝে গেলাম যে কোনো ফাংশনের যদি আমরা কি করি, ডেরিভেটিভ করি, তাহলে যেটা পাবো সেটা মূলত ঢাল বা ডিওয়াই ডিএক্স মূলত এম দ্বারা প্রকাশ করা হয় অথবা ট্যান থিটা, অর্থাৎ আমরা dy dx equal to m equal to tan theta, অথবা আমরা বলতে পারি dy dx equal to tan theta. তাই এতটুকু বুঝলা কিনা সেটা অবশ্যই বুঝছো। এখন দেখো এই যে আমাদের একটা ফাংশন, যে আমরা ফাংশনটা পাইছিলাম, এই যে এই ফাংশনটাই নিছি, তাই না? এই ফাংশনটা গ্রাফ এটা যে 5x² plus 2x, এই ফাংশনকে যদি ডিওয়াই ডিএক্স করি তাহলে 10x plus 2, 10x plus 2 হয়। এখন এই 10x plus 2 একটা পার্টিকুলার পয়েন্টে, অর্থাৎ আমরা যেহেতু এই নির্দিষ্ট একটা পয়েন্টে আমরা ঢালের মান বের করব, হ্যাঁ, ডিওয়াই ডিএক্স মূলত ঢালের মানকে রিপ্রেজেন্ট করে এবং সেটা পার্টিকুলার পয়েন্ট যদি থাকে তাহলে ঢালের মানটা আমরা বের করতে পারবো। তার মানে আমি পার্টিকুলার পয়েন্ট দিয়েছি 5 3, তাহলে তুমি যদি এইখানে তুমি এই ভ্যালুটা বসাও, 5 3 ভ্যালুটা বসাও, এক্স এর ভ্যালুটা বসাও, তাহলে তুমি এই ঢালের মান পাবা। তার মানে আমি যদি এখানে বসাই যে 10 গুণন এক্স এর মান কত, 5 না, 5 প্লাস 2, তার মানে 50, 50 প্লাস 2 ইকুয়াল টু 52। তাহলে বিষয়টা দেখো, এই 52টা হচ্ছে ঢালের মান, এই এম এর মান, এম এর মান। এখন অনেকেই তো আবার মনে করতেছো যে ঢাল তো একটা কোণ হবে না, এখানে তো একটা কোণ তৈরি করছে, তাই না? তাহলে একটা জিনিস মনে রাখবা যে মান থেকে যখন কোণের তৈরি করতে যাবা তখন তোমাকে এই যে দেখো এখানে যে ফর্মুলাটা তোমাকে শেখানো হয়েছে বা তোমাকে যে আমি একটা ফর্মুলা শিখাইছি, দেখো dy dx equal to হচ্ছে tan theta, এটা তুমি জানো। তাহলে এটা হলো যেহেতু ডেরিভেটিভ করে পার্টিকুলার পয়েন্ট বসাইলে আমরা কি পাবো, ঢালের মান পাবো, ঢালের কোণের কোণ পাবো না। হ্যাঁ, তাহলে সেটাকে যদি আমরা কোণে তৈরি করতে যাই তাহলে তোমাকে কি করতে হবে, এই ফর্মুলাটা ইউজ করতে হবে, dy dx equal to tan theta. তাহলে তুমি ঢালের মান এখানে কত পাইছো, 52 পাইছো না, 52 ইকুয়াল টু tan theta. এখন যদি তুমি এই থিটাটা বের করতে চাও তাহলে theta equal to tan inverse লিখতে হবে, tan inverse কি লিখতে পারবা, 52। এখন এই ক্যালকুলেটর দিয়ে tan inverse 52-র মান কত সেটা বের করতে পারো, এরকম বিষয়টা, তাই না? তাহলে বিষয়টা বুঝতে পারলা কিনা? তাহলে আমরা এখানে দুইটা কনসেপ্ট শিখলাম যে ডিওয়াই ডিএক্স কি রিপ্রেজেন্ট করে, একটা ঢালকে রিপ্রেজেন্ট, ঢালের মানকে রিপ্রেজেন্ট করে, সেই মান থেকে কোণে যদি নিতে চাও তাহলে ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু কি করবা, tan theta, এবং এই পাশে তুমি কি করতে পারবা, ঢালের মানটা বসিয়ে দিলে তুমি থিটার মানটা পেয়ে যাবা। এই ছিল এতটুকু কনসেপ্ট। এই এতটুকু যদি কনসেপ্ট আমরা বুঝি তাহলে মূলত অ্যাপ্লিকেশন অফ the derivative, অর্থাৎ তিনটা অধ্যায় যে আছে মূলত আমাদের বেসিকগুলো ক্লিয়ার থাকবে এবং আমরা খুব সুন্দরভাবে অঙ্কগুলো করে ফেলতে পারবো। তো এখন আমরা এই অধ্যায় 9.7-এর যে মূল থিম, এখানে যে জিনিসগুলো করতে হবে সেটা হচ্ছে যে সরণ দেওয়া থাকবে তার থেকে বেগ বের করতে হবে, বেগ দেওয়া থাকবে তার থেকে ত্বরণ বের করতে হবে। এই জায়গাটা আমরা ক্লিয়ার হই তাহলে আমাদের খুব সুন্দরভাবে আমরা বুঝতে পারবো। এখন দেখো যে তোমরা তো জানো ফিজিক্সে পড়ছো, যে তোমরা ফিজিক্সেও পড়ে আসছো, কি পড়ে আসছো যে যদি সরণকে আমরা ডেরিভেটিভ করি, সরণকে ডেরিভেটিভ করলে আমরা বেগ পাই, এটা তোমরা পড়ে আসছো যে dx by dt, অর্থাৎ সময়ের সাপেক্ষে যদি আমরা সরণকে ডেরিভেটিভ করি তাহলে বেগ পাই, আর সময়ের সাপেক্ষে যদি আমরা কি করি বেগকে ডেরিভেটিভ করি তাহলে ত্বরণ পাই। তো এই দুইটা সূত্র তোমরা পড়ে আসছো ফিজিক্সে, হ্যাঁ এটা তোমরা জানো। কিন্তু এই একটু আমি বলি যে আসলে জিনিসটা কি মূলত, যে তুমি এখানে ধরো এখানে টাইম, এটা টাইম রিপ্রেজেন্ট করতেছে এক্স অ্যাক্সিস বরাবর, আর ওয়াই অ্যাক্সিস বরাবর হচ্ছে সরণকে রিপ্রেজেন্ট করো, সরণ। এবং এখান দিয়ে যেটা পাবা ধরো এরকমভাবে একটা গ্রাফ চলে গেছে, এরকমভাবে একটা গ্রাফ চলে গেছে। তাহলে এই গ্রাফটা মূলত কিসের গ্রাফ? হ্যাঁ, এটা যদি সরণের গ্রাফ হয় বা সরণে এটা যদি তুমি এস দ্বারা রিপ্রেজেন্ট করো, তো এস ধরো এস রিপ্রেজেন্ট করতেছ, এই এস যদি তুমি রিপ্রেজেন্ট করো তাহলে তুমি এইটাকে যদি ডেরিভেটিভ করো একটা পার্টিকুলার পয়েন্টে, ধরো এই পয়েন্টে, এই পয়েন্টে তুমি একটা কি করলা, ডেরিভেটিভ করলা এই পয়েন্টে, ধরো এই পয়েন্টটা হচ্ছে x1 y1 suppose ধরে নাও, অথবা 2 3 5 6 যা মন চাই ধরে নাও। তাহলে এই যে সরণ আছে, এই সরণকে ডেরিভেটিভ করলে কিভাবে গ্রাফটা তৈরি হবে, বেগের গ্রাফটা, বা এখানে সরণকে ডেরিভেটিভ করলে যে থিটাটা পাবা সেটা কেমন হবে মূলত, সেটা মূলত এরকম হবে, এরকম। ধরো এটা আমি যদি অন্য কালার দিয়ে রিপ্রেজেন্ট করি, এই যে এই পয়েন্ট বরাবর একটা স্পর্শক তুমি আঁকতে পারবা। ধরো আমরা এই পয়েন্ট বরাবর একটা স্পর্শক টেনে নিব, ধরো এরকম একটা স্পর্শক হইল সাপোজ, যেহেতু এটা সরল রেখা, এরকম একটা স্পর্শক তুমি পাইলা, এই পয়েন্ট দিয়ে একটা স্পর্শক হইল এরকম, অথবা এরকম বলতে পারো।
এরকম একটা স্পর্শক তুমি পাইলা, ঠিক আছে? এই স্পর্শক তো তুমি পাইলা, স্পর্শক পাইলা, এই স্পর্শক এক্স অক্ষের সাথে একটা কোণ তৈরি করবে। তার মানে যদি আমরা এটাকে এইভাবে এক্স অক্ষ বানিয়ে দিই, এরকমভাবে এরকমভাবে একটা এক্স অক্ষ বানিয়ে দিলাম, তাহলে দেখো এখানে একটা কোণ তৈরি করলো না, এখানে একটা কোণ তৈরি করছে, তাই না? তার মানে এই পয়েন্টে আমি যদি আরেকটু ভালো করে রিপ্রেজেন্ট করি, কারণ সরল রেখা বরাবর যে স্পর্শকটা সেটা সরল রেখাই হবে। তাহলে এই যে দেখো এখানে এই পয়েন্টে একটা স্পর্শক এটা, হ্যাঁ এই পয়েন্টে একটা স্পর্শক এইটা, তার সাথে আমরা এই এক্স অক্ষটাকে উপরে উঠিয়ে নিছি, এত দূর নাই না, উপরে উঠিয়ে নিছি। তাহলে এখানে একটা কোণ তৈরি করছে, তাহলে এখানে একটা কোণ তৈরি করছে, তাই না, থিটা। তাহলে এই যে কোণ, এই কোণটাই হচ্ছে বেগের মান, অথবা এইখানে তুমি যে মানটা পাবা, থিটা তোমার হচ্ছে কি বলে ঢালের যে মানটা পাবা, ঢাল, এই ঢালের যে মানটা পাবা সেই মানটাই মূলত বেগ, এই বেগ। তার মানে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে কি করলে, যে সরণকে যদি আমরা টাইমের সাপেক্ষে কি করি, ভাগ করি, তাহলে আমরা যেটা পাবো সেটাই হচ্ছে বেগ। তার মানে বিষয়টা এরকম না, S by T, S by T, এটাকে কিন্তু বলা হয়তো নতি, তাই না, নতি, তাই না? এস বাই টি মূলত এটা একটা নতি। তার মানে বিষয়টা বুঝতে পারলা কিনা যে আমরা যখন সরণ থাকবে তাকে যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে কি পাবো, বেগ পাবো। আর যদি এটা বেগের গ্রাফ হইতো, ধরো এখানে টাইম আছে আর এই জায়গাটায় আমরা কি করে দিতাম, এটা হচ্ছে বেগ রিপ্রেজেন্ট করতো, তাহলে ঠিক অনুরূপভাবে এইটার ঢালটাই তোমার কি ত্বরণ রিপ্রেজেন্ট করতো। তার মানে ত্বরণটা হয়তো এরকম, এই গ্রাফটা যদি আমাদের ভি ভেলোসিটির হইতো তাহলে বিষয়টা A V by T equal to A. আবার এরকম কোশ্চেন হতে পারে, তুমি মনে করতে পারো সমত্বরণ অসমত্বরণ, ওইটা বিষয়টা আলাদা, সমত্বরণ অসমত্বরণ ওইটা বিষয়টা আলাদা। জাস্ট আমি এটা বোঝানোর চেষ্টা করতেছি তোমাদের যে যদি আমরা কি করি, সরণকে ডেরিভেটিভ করি তাহলে বেগ পাবো, আর বেগকে ডেরিভেটিভ করলে ত্বরণ পাবো। এই এতটুকু বুঝবা। আর এর যে জিওমেট্রিক্যাল মিনিং, জ্যামিতিক প্রকাশ, যে আসলে সরণকে কিভাবে ডেরিভেটিভ করলে বেগটা আসে, এর যে জ্যামিতিক প্রকাশ, তুমি এটা জাস্ট মাথার মধ্যে গেঁথে নিবা, বা যখনই তুমি এই কাজটা করবা, অর্থাৎ সরণকে ডেরিভেটিভ করে বেগ পাবা, তখন এই চিত্রটা যেমন তোমার মাথায় ভেসে ওঠে, জাস্ট এর কারণেই মূলত এগুলো বলা। তাহলে বিষয়টা ভিজুয়ালাইজেশন থাকলে খুব সহজেই তুমি বিষয়টা মনে থাকে এবং খুব সহজেই বুঝতে পারো এবং সূত্র কখনো ভুলবা না। ভিজুয়ালাইজেশন যদি থাকে তাহলে সূত্র কখনো কি যায় না, ভুলে যায় না, সহজেই ভুলে যায় না, ঠিক আছে? তাহলে এই যে এই দুইটা কনসেপ্টের উপর মূলত আমাদের 9.7।
হ্যাঁ, মূলত 9.7। তো এগুলো আমরা বুঝলাম কিনা, এই দুইটা কনসেপ্ট আমাদের মাথায় ঢুকলো কিনা? তাহলে এই দুইটা কনসেপ্ট যদি আমাদের মাথায় ঢুকে তাহলে আমরা ম্যাথগুলো করে ফেলতে পারবো। তো আজকে যে দুইটা ম্যাথ করব আমরা, দেখি এইটা একটা ম্যাথ করব, এই একটা ম্যাথ থাকবে আমাদের, আর একটা ম্যাথ এইখানে। এই দুইটা ম্যাথ নিয়ে আমরা কথা বলবো। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন অফ ডেরিভেটিভ, ডেরিভেটিভের অ্যাপ্লিকেশন। তো দেখো এখানে কি বলছে, একটি ট্রেন টি সেকেন্ডে 3t plus 1/t square metre অতিক্রম করে। তার মানে এটা সরণ, যেহেতু অতিক্রম করতেছে তার মানে এটা একটা সরণ, তাই না? তারপর বলছে 5 মিনিট পর তার বেগ কত, 5 মিনিট পর তার বেগ কত, ঠিক আছে? এটা কিন্তু সেকেন্ড দেওয়া আছে, টাইমটা সেকেন্ডে বলছে, কিন্তু পরবর্তীতে 5 মিনিটে সে কত বেগ প্রাপ্ত হবে সেটা তোমাকে বলতে হবে বা সেটা তোমাকে বের করতে হবে। যেহেতু এখানে তোমার দেওয়া আছে কি সরণের ভ্যালু দেওয়া আছে, তাই না? তুমি এভাবে লিখবা, দেওয়া আছে s equal to 3t plus 1/8t square, এটা দেওয়া আছে। তাহলে তুমি জানো, সূত্র শিখে আসছো যে তুমি যদি ভেলোসিটি বের করতে চাও তাহলে ds by dt করলেই হবে। তার মানে এটাকে যদি তুমি বেগে রূপান্তর করতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, ds by dt করতে হবে। তার মানে অন্তরীকরণ করতে হবে টি এর সাপেক্ষে। তাহলে এটাকে যদি অন্তরীকরণ করো টি এর সাপেক্ষে কি পাবা, 3 পাবা, প্লাস হচ্ছে 1/8 থাকবে, গুণন 2টা সামনে চলে আসবে, একটা পাওয়ার কমে যাবে, তাই না? এর সূত্র তো জানোই। তাহলে দেখো এটাকে ক্যালকুলেশন করলে তুমি যেটা পাবা সেটা 3 প্লাস 1/8, 1/8 কাটাকাটি করা যায়, কাটাকাটি করলে কি হবে, এটা যদি কাটাকাটি করো তাহলে এখানে 4 পাবা, তাই না? তাহলে 1/4, 1/4 টি হবে, ঠিক আছে? এখন দেখো সেটা কি বলছে যে 5 মিনিট পর তার বেগ কত। তাহলে তোমাকে এই মিনিট অর্থাৎ টাইমটা দেওয়া আছে, টাইমটা কত দেওয়া আছে, 5 মিনিট, 5 মিনিট। এই মিনিটটাকে তুমি সেকেন্ডে যদি রূপান্তর করো তাহলে 5 গুণন 60 দিয়ে গুণ করলেই হবে, তাহলে কি 5 6 30 আর একটা শূন্য, এত সেকেন্ড। তাহলে তুমি যদি এখানে ওই সেকেন্ডটা বসাও তাহলে তুমি ভেলোসিটিটা পেয়ে যাবে, তাই না? তাহলে আমরা যদি এখানে বসাই, এখানে প্লাস হবে আর 1/4 গুণন হচ্ছে 30 বসাইলাম, দেখো এখানে ভেলোসিটি বি। এখন দেখো খুব সহজেই তুমি ক্যালকুলেশন করতে পারবা, 3 প্লাস 4 দিয়ে ভাগ করে দাও, 4 7 28, তাই না? আর একটা শূন্য থাকে, আর 2, 4 5 20, তার মানে 75 ইকুয়াল টু হচ্ছে 78 এত মিটার পার সেকেন্ড। দেখো বুঝলা কিনা? জাস্ট কি করবা, যেটার সরণ দেওয়া থাকবে সেই সরণটাকে তুমি ডেরিভেটিভ করবা, বেগ পেয়ে যাবা। টাইম দেওয়া থাকলে সেই টি এর জায়গায় টাইমটা বসাবা, টাইমটা বসালে ম্যাথটা হয়ে যাবে। এই ম্যাথ অনেক কঠিন না, খুবই সহজ, ঠিক আছে? তাহলে পরের ম্যাথটা করি। তো সরল রৈখিক পথে চলমান কোনো কণা টি সময়ে তোমার একটা দূরত্ব অতিক্রম করে, সেই দূরত্বের ইকুয়েশনটা দেওয়া আছে। ইকুয়েশনটা হচ্ছে S equal to at square plus bt plus c, এটা তোমার দেওয়া আছে। দূরত্ব অতিক্রম করে, যেখানে এ বি সি হচ্ছে একটা ধ্রুবক, তাহলে টি সময়ে কণার বেগ যদি বি হয় তাহলে আমাকে এটা দেখাইতে হবে। তার মানে বিষয়টা হচ্ছে যে একটা সরণের ইকুয়েশন দেওয়া আছে, সেটা থেকে তোমাকে ভেলোসিটি বের করতে হবে এবং এইটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? তার মানে আমরা তো জানি যে কোনো একটা সরণ দেওয়া থাকলে তাকে যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে বেগ পাওয়া যায়, তাই না? তার মানে আমরা যে সরণটা দেওয়া আছে সেটাকে প্রথমে ডেরিভেটিভ করব। তাহলে দেওয়া আছে S equal to a t square plus bt plus c, এটা দেওয়া আছে। তো এটাকে যদি আমরা ডেরিভেটিভ করি তার মানে হচ্ছে ds by dt equal to যেটা হবে সেটা 2at plus হচ্ছে b plus 0, তার মানে সি কে কনস্ট্যান্টকে ডেরিভেটিভ করলে 0 হয়, ঠিক আছে? আমরা জানি ds by dt K v দ্বারা প্রকাশ করি, v equal to কি লিখতে পারি 2at plus v, তাই না? এখন যদি তোমরা যোগ মানে স্কোয়ার করো, যেহেতু ভি স্কোয়ার করা লাগবে, তাহলে স্কোয়ার করলাম, এই উভয় পক্ষকে আমরা স্কোয়ার করলাম। তাহলে স্কোয়ার করলে আমরা এটা সূত্র ফেলতে পারি, তাই না? কিসের সূত্র ফেলতে পারি? এ প্লাস বি তার হোল স্কোয়ারের যে ফর্মুলা সেটা আমরা ফেলতে পারি। সেটা যদি ফেলো তাহলে কি পাবা? সেটা ফেললে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এরকম 4a square t square plus 2a, এর মান কত হচ্ছে 2a t plus হচ্ছে ইন্টু হলো বি দিতে হবে, কারণ ইন্টু ভি প্লাস হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এই পাশে বি স্কোয়ারটা এই পাশে, তার মানে এই পাশে বি স্কোয়ারটা নিয়ে আসো, তাহলে b square minus b square equal to 4at 4a square. এখানে একটা দেখো একটু খেয়াল করো যে এখান থেকে যদি আমরা কি করি যে 4a এ কমন নেওয়া যায়, তাহলে 4a common নিলে আমরা এখানে 4a common নিই, তাহলে 4a যদি কমন নাও, 4a common নিলে এখানে কি পাবা? এখানে পাবা হচ্ছে a t square plus এখানে হচ্ছে 4এ চলে গেল, থাকে হচ্ছে বিটি, এখানে হচ্ছে বিটি পাবা, ঠিক আছে। এখন একটু খেয়াল করো যে এখানে এই পাশে যদি লিখি যে আমার প্রায় চলে আসছে, কিন্তু এস মাইনাস সি, তার মানে এই যে এস যেটা, অর্থাৎ এস ইকুয়াল টু যে সমীকরণটা আছে সেই সমীকরণটা নিয়ে আসতে হবে। কিন্তু দেখো এটি স্কোয়ার প্লাস বিটি এটা মিল আছে, তাই না? তাহলে এটি স্কোয়ার প্লাস বিটি এটা মিল আছে, তাহলে এই এতটুকুর জায়গায় আমরা কি লিখতে পারি? এটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে আমরা এই সমীকরণটা এরকম হয় না, এখান থেকে আমরা এভাবে লিখতে পারি না যে S minus C equal to A T square plus BT, এটা হয়, তাই না? এভাবে লিখতে পারি। তার মানে আমরা এই জায়গাটায় কি লিখতে পারবো? এই জায়গাটায় এস মাইনাস সি লিখতে পারবো। তার মানে V square minus V square equal to হচ্ছে 4a S minus C. এইটাই হচ্ছে রেজাল্ট, এটাই তোমাকে দেখাইতে বলছিল। খুবই সহজ, জটিল কিছু নাই, জাস্ট ডেরিভেটিভ করবা, একটু ক্যালকুলেশন করলেই হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। তো এই পর্বে আমাদের দুইটা ম্যাথ ছিল এবং বেসিক কিছু অংশ আলোচনা করলাম। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে আরও একটা ভিডিও করব এই অধ্যায়, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।